ধর্মীয় নানা আয়োজনে চট্টগ্রামের ফটিকছড়িতে শেষ হয়েছে সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারীর একশো সাততম খোশরোজ শরীফ। গাউসিয়া রহমান মঞ্জিলের উদ্যোগে তিন দিন ব্যাপী ওরসে দেশ বিদেশ থেকে আসা হাজার হাজার ভক্ত অনুরাগীরা অংশ নেন। আইনশৃঙ্খলা রক্ষায় ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট, পুলিশ ও স্বেচ্ছাসেবক মোতায়েন করা হয়। শেষ দিনে মিলাদ জিকির শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী।
মানুষ হত্যা করে আল্লাহ পাওয়া যাবে না, মানুষের ক্ষতি সাধন করে আল্লাহ পাওয়া যাবে না, মানুষের উপর অত্যাচার অবিচার করে আল্লাহ পাওয়া যাবে না।